আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজ আমি যে আমল নিয়ে আলোচনা করব তা হচ্ছে একটি কোরআনী দোয়ার আমল। আপনারা যদি এই দোয়াটি আমল করেন, আমি যে নিয়মে বলে দেব, ইনশাআল্লাহ আপনাদের জীবনে ধন সম্পদ টাকা পয়সার অভাব থাকবে না, রিজিক বৃদ্ধি পাবে, এমনকি রিজিকে বরকত চলে আসবে ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, এখন আমি আর কথা না বলে আজকের আমলের আলোচনায় আসি। জীবনে সব মানুষের জন্য সম্পদ অনেক গুরুত্বপূর্ণ, তবে প্রত্যেকের জন্য মহান আল্লাহ রিজিক নির্ধারণ করেছেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, ভূপৃষ্ঠে বিচরণকারী সবার জীবিকার দায়িত্ব আল্লাহর, তিনি এদের স্থায়ী ও অস্থায়ী অবস্থান সম্বন্ধে অবহিত। সুস্পষ্ট কিতাবে জীবন ধারণের সব কিছুই লিপিবদ্ধ আছে। সূরা হুদ আয়াত নং 6। দুনিয়ায় হালাল রিজিক, সম্পদ ও সুসন্তান লাভের একটা উপায় হলো আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা। মহান আল্লাহ যেমন মানুষ সৃষ্টি করেছেন, তেমনি তাদের রিজিকের ব্যবস্থাও করেছেন। সেই মানুষকে কখনো কখনো সচ্ছলতা দিয়ে তিনি পরীক্ষা করেন, আবার কখনো অভাব অনটন দিয়ে পরীক্ষা করেন। সব অবস্থায় মহান আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে হবে, তার কাছেই অভাব অনটন থেকে মুক্তি চাইতে হবে। আর এজন্য পবিত্র কোরআনে দোয়া রয়েছে। তিনি ভাই ও বোনেরা, বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসে এসেছে, আল্লাহ বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তোমরা ঝামেলা মুক্ত হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার অভাব ঘুচিয়ে দেব। আর যদি তোমরা তা না করো, তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব দূর করব না। তিরমিজি শরীফের হাদিস। এখন আমরা আজকের আমলের কোরআনী দোয়াটি জেনে নেই। অভাব থেকে মুক্তির জন্য মহান আল্লাহ আমাদের যে দোয়াটি শিখিয়েছেন, সেই দোয়াটি আজকের আমলের প্রধান দোয়া। আপনারা মন দিয়ে শুনবেন, এই দোয়াটি আপনারা আমল করবেন। দোয়াটি আমি এখন উচ্চারণ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ইদান লি আওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। সূরা মায়েদার 114 নং আয়াত। সম্মানিত ভাই ও বোনেরা, এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, হে আমার রব, আসমান থেকে আমাদের প্রতি খাবার পূর্ণ দস্তরখানা নাজিল করুন, যা আমাদের জন্য আনন্দের কারণ হবে, আমাদের পূর্ববর্তী ও পরবর্তীদের জন্য, আর আপনার পক্ষ থেকে এক নির্দেশন হবে। এছাড়া আমাদের রিজিক দান করুন, আপনি শ্রেষ্ঠ রিজিকদাতা। এখন এই দোয়াটি কিভাবে আমল করবেন জেনে নিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলটি আপনারা রবিবার দিবাগত রাত ও বৃহস্পতিবার দিবাগত মাগরিব নামাজের পর এই 2 দিন আমল করবেন। মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের পর আমরা 2 রাকাত সুন্নত নামাজ পড়ি, এরপর আমরা 2 রাকাত নফল নামাজ পড়ি। এরপর আদবের সহিত আপনারা কেবলামুখী হয়ে তসবিহ হাতে নিয়ে যায় নামাজে বসবেন। এরপর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 70 বার পাঠ করবেন। এরপর আজকের আমলের কোরআনী আয়াতটি, আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকানু লানা ইদান লি আওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। এই দোয়াটি আপনারা 11 বার পাঠ করবেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ কমপক্ষে 7 বার পাঠ করবেন। সর্বশেষ চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধি, রিজিকে বরকত ও রাতারাতি ধনী হওয়ার জন্য ফরিয়াদ করবেন। আল্লাহ সবার মনের আশা পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।